RNPতে মাদক বিক্রয়ের ভিডিও ধারণ করায় সাংবাদিককে পেটালেন ব্যবসায়ী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। রাজশাহী মহানগরীর চন্দ্রিমা থানাধীন হাজরাপুকুর ডাবতলা এলাকায় প্রকাশ্যে মাদক বিক্রয়ের ভিডিও ধারণ করাকে কেন্দ্র করে সাংবাদিক মেহেদী হাসানকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে মাদক ব্যবসায়ী শেফালি ও তার সন্ত্রাসী বাহিনীরা। গালিগালাজ করতে নিষেধ করলে মাদক ব্যবসায়ী শেফালি ও তার সন্ত্রাসী বাহিনীরা ক্ষিপ্ত হয়ে 20শে নভেম্বর বুধবার রাত 8:30টায় সাংবাদিক মেহেদী হাসানকে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এলোপাতাড়িভাবে হামলা করেন। এ সময় স্থানীয়রা এগিয়ে আসলে শেফালি সহ তার বাহিনীরা পালিয়ে যায় এবং সাংবাদিক মেহেদী হাসানকে গুরুতর আহতর অবস্থা উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ৮ নং ওয়ার্ডে ভর্তি করেন। এ বিষয়ে মেহেদী হাসান বাদী হয়ে নগরীর চন্দ্রিমা থানায় শেফালি, মামুন, সম্রাট, বাদশা সহ আরও দুজনকে অজ্ঞাতনামা করে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয়রা জানান, শেফালি দীর্ঘদিন যাবৎ এই রকম মাদকের ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং যুব সমাজ ধ্বংস করছে। স্থানীয়রা আরও জানান, মাদক ব্যবসায়ী শেফালি ও তার সন্ত্রাসী বাহিনী প্রভাবশালী হওয়ার কারণে এলাকায় কেউ ভয়ে মুখ খুলে না এবং কোনো প্রতিবাদ করতে সাহস পায় না। এই শেফালির আতঙ্কে এবং হুমকিতে রয়েছে এলাকাবাসী। শেফালি সহ তার সন্ত্রাসী বাহিনীকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন রাজশাহী হাজরাপুকুর ডাবতলা এলাকার সুশীল সমাজ।